অভিশাপ যদিও সর্বাধিক ঘৃণ্য উচ্চারিত শব্দ, এটি আমাদের পৌরাণিক কাহিনীর একটি অবিচ্ছেদ্য অঙ্গ। এগুলি হল শব্দের আকারে সবচেয়ে শক্তিশালী ধ্বংসাত্মক শক্তি, এমনকি পারমাণবিক শক্তির চেয়েও মারাত্মক। অভিশাপগুলি মূলত যন্ত্রণা, প্রতারণা বা অন্যায় কাজের জন্য ক্রোধ থেকে উৎপন্ন। আমরা বলতে পারি যে কোনো ব্যক্তি কেবল তখনই অভিশাপ দেয় যখন তাকে সর্বোচ্চ সমস্যায় রাখে। অভিশাপগুলির পিছনে আবেগগুলি এতটাই খাঁটি এবং তীব্র যে এর প্রভাব চূড়ান্ত এবং দীর্ঘস্থায়ী, কখনো কখনো প্রজন্ম থেকে প্রজন্মান্তরে চলে। তেমনি মহাভারতে জাতীয় বহু অভিশাপে ভরা। কয়েকটি গুরুত্বপূর্ণ এবং বিখ্যাত অভিশাপ দেওয়া হয়েছে যা মহাভারতের ঘটনাকে পরিবর্তন করে ফেলেছিল। Karna কে একজন গরুর মালিকের অভিশাপ। একবার Karna তার ধনুর্বিদ্যা অনুশীলন করছিলেন এবং দুর্ঘটনাক্রমে একটি গরুকে আঘাত করেছিলেন। অসহায় প্রাণীটি বেদনায় কাঁদছিল, কিন্তু কিছুই করার ছিল না। গরুর মালিক একজন ব্রাহ্মণ ছুটে এসে ঘটনাস্থলে এসে দেখলেন যে তার গাভী অসহায়ভাবে কাঁদছে, তার বেদনা অবসানের জন্য মৃত্যুর জন্য অপেক্ষা করছে। গাভীর পালক ব্রাহ্মণ তাকে অভিশাপ দেন যে মৃত্যুকালে উপস্থিত হলে কর্ণের রথের চাকা যখন মাটিতে বসে যাবে তখন এই গাভীর মতোই অসহায় হয়ে পড়বে। Karna কে পৃথিবীর অভিশাপ। Karna একবার একটি ছোট্ট মেয়েকে সহায়তা করেছিলেন যিনি দুর্ঘটনাক্রমে ভরা একটি কলস মাটিতে ফেলেছিলেন। সে তার মায়ের কাছ থেকে শাস্তির আশঙ্কা করছিলেন। Karna জমিটি কুঁচকে ও মোচড় দিয়ে মেয়েটিকে পুনরুদ্ধারে সাহায্য করেছিলেন। তারপরে হঠাৎ তিনি শুনলেন কোনো মহিলার শোক। এটি মা বসুমতী ছাড়া আর কেউ নয়। বেদনায় এতই অসহ্য ছিল যে মা বসুমতী Karna কে অভিশাপ দিয়েছিলেন যে যুদ্ধের সময় যখন Karna কে তার সবচেয়ে বেশি প্রয়োজন তখন সে Karna কে সাহায্য করবে না। এছাড়াও তিনি তাকে যুদ্ধে আরও দুর্বল করার চেষ্টা করবেন। কর্ণের এই অভিশাপ অর্জুনের সাথে তার যুদ্ধের সময় কার্যকর হয়েছিল। যুদ্ধের সময় তার রথের চাকা কাদা আটকে যাওয়ায় কর্ণের সারথি শল্য Karna কে সহায়তা করতে অস্বীকৃতি জানিয়েছিলেন এবং Karna নিজেও এটিকে বাইরে বের করতে পারছিলেন না। ঘটোৎকচকে দ্রৌপদীর অভিশাপ।
পাণ্ডবদের বহু গুণময় রানী স্বল্প মেজাজের জন্য পরিচিত ছিল। তিনি প্রায় প্রত্যেককে বা সমস্ত কিছুকে অভিশপ্ত করেছিলেন যা তাকে বিরক্ত করেছিল। এটি কুরুবংশবৎ দরিদ্র নিরীহ কুকুরও হতে পারে। তবে সব অভিশাপের মধ্যে সবচেয়ে বিখ্যাত ছিল তার শতপুত্র ঘটোৎকচ এর দেওয়া অভিশাপ। অর্জুন একটি স্বয়ম্বরে দ্রৌপদীকে জিতেছিলেন। মায়ের নির্দেশে পাঁচ ভাইয়ের মধ্যে তাকে ভাগ করে নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। দ্রৌপদী কেবলমাত্র এই শর্তে এই ব্যবস্থার সাথে একমত হয়েছিলেন যে তার স্বামীর কেউ অবশ্যই তাদের ব্যক্তিগত স্ত্রী এবং সন্তানদের তার বাড়িতে আনবেন না এবং তাকে রানীর মর্যাদা দিতে হবে। ভীমের স্ত্রী এবং বংশের জ্যেষ্ঠ পুত্রবধূ ছিল রাক্ষসী হিড়িম্বা। এটি পাণ্ডবদের অন্যান্য স্ত্রীকে হতাশ করেছিল। ভীমও হিড়িম্বার পুত্র ঘটোৎকচ তার বাবার সাথে দেখা করতে আসে। তিনি তার মায়ের অনুরোধে দ্রৌপদী ব্যতীত প্রত্যেক প্রবীণকে সম্মান জানালেন। এই অঙ্গভঙ্গিতে দ্রৌপদী রেগে গিয়েছিল এবং তাকে অভিশাপ দিয়েছিল যে তার স্বল্প জীবন হবে। এই ব্যবহার হিড়িম্বাকে ক্ষুব্ধ করেছিল। তিনি মনে করিয়ে দিয়েছিলেন যে তার পুত্র রাজা ছিলেন। হিড়িম্বা দ্রৌপদীকেও অভিশাপ দিয়েছিলেন যে তার ছেলেরাও অল্প বয়সেই ছিন্ন হয়ে যাবে। সুতরাং এই দ্বন্দ্বটি তুচ্ছ সমস্যার কারণে তৈরি হয়েছিল এবং এটি পাণ্ডবদের বংশের অবসান ঘটিয়েছিল। অর্জুনকে উর্বশীর অভিশাপ। মাতা কুন্তি মন্ত্র বলে দেবরাজ ইন্দ্রের নিকট হতে অর্জুনকে লাভ করেছিলেন। যখন অর্জুন তার পিতা ইন্দ্রের সঙ্গে দেখা করতে যান, তখন উর্বশী নামে একটি অপ্সরা তার প্রতি আকৃষ্ট হয়েছিল। যখন পাশা খেলায় পরাজিত হয়ে পাণ্ডবরা বনবাসে গিয়েছিলেন, তখন যুধিষ্ঠিরের আদেশে দেবতাদের অস্ত্র লাভের জন্য অর্জুন ইন্দ্রলোকে যান। ইন্দ্র তাকে মহাদেবের আরাধনা করতে বলেন। অর্জুন মহাদেবের কাছ থেকে তার পাশুপত অস্ত্র লাভ করেন। এরপর ইন্দ্র নিজেও অর্জুনকে নানা রকম দেবতাদের অস্ত্র শিক্ষা দেন। ইন্দ্রের নির্দেশে ইন্দ্রসখা চিত্রসেন অর্জুনকে গীত ও নৃত্যে পারদর্শী করেন। সেইখানে নৃত্যরতা অপ্সরাদের মধ্যে উর্বশীর দিকে অর্জুন বারংবার দৃষ্টি নিক্ষেপ করছেন দেখে ইন্দ্র উর্বশীকে অর্জুনের কাছে পাঠিয়ে দিলেন। অর্জুনকে দেখার পরেই মুগ্ধ হয়ে যান উর্বশী। তিনি অর্জুনকে প্রেম নিবেদন করেন, কিন্তু অর্জুন তার প্রস্তাব প্রত্যাখ্যান করেন, কারণ মা কুন্তি অর্জুনকে মন্ত্র বলে দেবরাজ ইন্দ্রের থেকে লাভ করেন। তাই ইন্দ্র অর্জুনের পিতা ছিলেন আর উর্বশী তার পিতার শোভায় আবদ্ধ ছিলেন। বলেন, অর্জুন উর্বশীকে জননী হিসেবে দেখেছিলেন।
কিন্তু অর্জুন তাকে প্রত্যাখ্যান করায় উর্বশী অপমানিত হয়ে অর্জুনকে অভিশাপ দেন। বলেন, অর্জুন নর্তকী রূপে স্ত্রীলোকেদের মধ্যে এক বছর নপুংসক হয়ে থাকবেন। উর্বশীর এই অভিশাপ পাণ্ডবরা যখন বিরাট রাজের সভায় অজ্ঞাতবাস করছিল তখন খুব কাজে লেগেছিল। সেখানে অর্জুন বৃহন্নলা সেজে বিরাট রাজের কন্যাকে নৃত্যগীত ইত্যাদি শিক্ষা দিয়েছিলেন। নারী জাতিকে যুধিষ্ঠিরের অভিশাপ। কুরুক্ষেত্রের যুদ্ধ শেষ হয়ে যাওয়ার পরে যুধিষ্ঠির যুদ্ধে মৃত সকলেরই পরলৌকিক ক্রিয়া সম্পন্ন করছিলেন। সেই মৃত ব্যক্তিদের তালিকায় ছিলেন Karna. এই সময় কুন্তী প্রথমবারের জন্য যুধিষ্ঠিরকে বলেন যে Karna ছিলেন যুধিষ্ঠিরের ভাই। এই সত্য জানতে পেরে শোকে ভেঙে পড়েন যুধিষ্ঠির। একথা একদিন গোপন করে রাখার জন্য কুন্তির প্রতি তার ক্ষোভের সীমা থাকে না। সত্যটি যুধিষ্ঠিরকে খুব আঘাত করেছিল। সারা জীবন কর্ণের সাথে দুর্ব্যবহার করার জন্য কষ্ট পেয়েছিলেন তিনি। ক্ষুব্ধ যুধিষ্ঠির পৃথিবীর সমগ্র নারী জাতিকে অভিশাপ দেন, পৃথিবীর কোনো নারী আর কোনোদিন কোনো কথা গোপন রাখতে পারবেন না।